মহিলাদের জন্য স্বনির্ভর মেলা। সরিষা হাই স্কুল মাঠে প্রতি বছরের মতো এবছরও রাজ্যের পিছিয়ে পড়া মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসনের সহযোগিতায় স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত দপ্তরের উদ্যোগে আয়োজিত হলো সবলা মেলা। পাঁচ দিন ব্যাপী চলা এই জেলা সবলা মেলার প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ সূচনা করেন রাজ্যের পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় মন্ত্রক দিলীপ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন DIAMONDHARBOUR মহকুমা শাসক অঞ্জন ঘোষ, এডিএম ডেভেলপমেন্ট ভাস্কর পাল, অতিরিক্ত জেলাশাসক আতিউর রহমান, শিশু মহিলা দপ্তরের কর্মাধ্যক্ষ স্বাতী নস্কর, DIAMONDHARBOUR বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার সহ প্রমুখ।
মানুষ, অবহেলিত মানুষ, খেটে খাওয়া মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ, অর্থনৈতিক দিক দিয়ে যারা পিছিয়ে রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন রকমের প্রকল্প শুরু করেছে আমাদের। তাই সেই জায়গা থেকে একদিকে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, উৎকর্ষ বাংলা থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ন্যায্য মূল্যের ওষুধ, আমাদের দুয়ারে সরকার, আজকে শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীর জায়গা থেকে আমরা সম্মানিত হতে পেরেছি।
এদিন এক নম্বর ব্লকের দিন মোহাম্মদ ইসলাম, DIAMONDHARBOUR ব্লক যুব সভাপতি গৌতম অধিকারী, DIAMONDHARBOUR পৌরসভার দু নম্বর ব্লকের অভিষেক ব্যানার্জি এবং সভাপতি লায়লা বিবি, পূর্ত কর্মাধ্যক্ষ সন্দীপ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য ওয়াহিদা রহমান সহ অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গেরা।
এই মেলাটা এখানে সংগঠিত করার জন্যে আমাদেরকে যারা খুব আন্তরিকভাবে সহযোগিতা করলেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষত আমাদের মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল মহাশয়, যিনি এই মেলার শুভ সূচনা করলেন, এবং আমাদের এখানকার মাননীয় বিধায়ক মহাশয় শ্রী পান্নালাল হালদার মহাশয়, যারা যৌথভাবে এই মেলার শুভ সূচনা করলেন। আমাদের জেলা পরিষদ এটা করার জন্য আমাদের যে গাইড করলেন আমাদের জেলার তরফ থেকে আমাদের মাননীয় অতিরিক্ত জেলা শাসক মহাশয় শ্রী ভাস্কর পাল মহাশয়, পিডি ডিআরডিসি রকিবুর রহমান মহাশয়, এবং আমার এখানে আমার ভাতৃপ্রতিম শ্রী সব্যসাচী রায়চৌধুরী, যিনি দপ্তরের আধিকারিক, তারা এই মেলাটা করার জন্য আমাদেরকে গাইড করেছেন এবং অবশ্যই সেটা পুরোটাই আমাদের মাননীয় জেলা শাসকের তত্ত্বাবধানে।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।